পাবনা জেলায় বাড়ি আমাদের, তাই অনেকে পাগল করছে কোক, আমরা তো পাগল ভালো করার লোক। বিশ্বাস না হয়, বিশ্বাস না হয় ওই দেখে আসেন।
<laughs> তো ভাই আপনি মেন্টালে কবে যাচ্ছেন তাই কোন? আপনি কিন্তু পাবনার মানুষ না, আপনি কিন্তু ভাই পাবনার মানুষ মেন্টালে দেখতে চাচ্ছে।
ভাই আমি তো মেন্টাল না, আমি যাবো মেন্টাল দেখতে চাচ্ছে।
হ্যাঁ,
তাহলে মানুষ আমার যদি ভালোবাসার ভাই বোনেরা যদি বলে অবশ্যই যাইবো।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম, আমি আড্ডা নয়ন। তো আজকের ভিডিওতে আমি যাচ্ছি পাবনার শেষ সীমানা দেলোয়ারের সাথে দেখা করার জন্য। তো এখন বর্তমানে আছি আমি সুজানগর বাজারে। তো এইখানে আসার পরে অনেক মানুষজন দেখতে পারলাম। তো একটু আগানোর পরেই দেখি থানার সামনে হাজার হাজার মানুষ অবরোধ করে রাখছে থানা। তো আর একটু আগানোর পর দেখি রাস্তাঘাট একদম ব্লক হয়ে গেছে। তো পরে জানতে পারলাম এইখানকার চেয়ারম্যানকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, যার জন্য মানুষজন আন্দোলন করতেছে। তো আজকে 7 তারিখ যখন ভিডিওটা করতেছি, রাত পোহালে 8 তারিখেই নাকি এখানকার নির্বাচন। তো যাই হোক,
সাগরকান্দি এই জায়গাটার নাম কি আসলে বুঝতেছি না, এখানে যেখানে দাঁড়ায় আছি লেখা নেই। তো আপনারা এখানকার যারা আছেন অবশ্যই কমেন্টসে জানান সাগরকান্দি এই জায়গাটার নাম কি।
তো সাগরকান্দি থেকে গ্রামের মধ্য দিয়ে একটা রাস্তা দিয়ে আমরা ঢালারচরের দিকে রওনা দিলাম। তো এই অঞ্চলে আসার পরে বিশ্বাস করেন ভাই, গ্রামের দৃশ্যগুলি দেখে খুবই ভালো লাগলো, কারণ এই অঞ্চলের পরিবেশটা অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে ঢালারচর স্টেশন।
ঢালারচর এই স্টেশনে আসার পরে এখানে দেখলাম পুরাটাই ফাঁকা, এখানে কেউ নাই।
আমি যেই জায়গাটা দাঁড়া রইছি এইটি হচ্ছে ঢালারচর স্টেশন। তো ঠিক 2 বছর আগে দেলোয়ারের সাথে দেখা করার জন্য এই স্টেশনে আইছিলাম, ঠিক তার 2 বছর পরে আবার এই স্টেশনে আসলাম। দেখি দেলোয়ারের সাথে আবার দেখা করা যায় কিনা। তো এখানে একটা কাকা বসে আছে, তাকে জিজ্ঞাসা করবো। আচ্ছা কাকা, এখানে আপনি দেলোয়ার চেনেন?
না,
দেলোয়ার চেনেন না?
মানে এটা কোনো কথা?
ওই যে পরিচয় দেওয়ার সময় নেই তো ওই বড় ভাইটা জিগা দেলোয়ার কিডা, এই দেলোয়ার চেনেন না?
তা তো বুঝতে পারিনি।
তো আসলে কাকার বাড়ি একটু দূরে, এই জন্য হয়তো বা চিনতেছে না। তো যাই হোক, দেলোয়ারের জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক সে কখন আসে। তো আপনারা আমার এই পিছে দেখতে পাচ্ছেন রেল লাইন কিন্তু চলে গেছে মনে হচ্ছে অনেক দূর। তো এই রেল লাইনটা বেশি দূর যায় না, সামনে অল্প একটু গেলে পরে শেষ হয়ে গেছে। তো এই শেষ কি পর্যন্ত আছে, কোন পর্যন্ত আছে, এই জিনিসটাও আপনাদের দেখাবো।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিছু ছেলেপেলে নিয়ে দেলোয়ার ভাই চলে আসে আমার সাথে দেখা করার জন্য।
তো ফাইনালি আমার সাথে কে আছে দেখেন, দেলোয়ার ভাই, মানে কিং দেলোয়ার। তো এই দেলোয়ার ভাইকে দেখে কিন্তু একসময় হচ্ছে বাঘ সিংহ এইসব এক ঘাটে পানি খাইতো।
ভাই কিং বললে এটা ভুল হবে
ঠিক আছে ভাই, ঠিক আছে না?
না ভাই, এটা ভুল কথা।
দেলোয়ার ভাই একটা ঐতিহাসিক মানুষ, আর এই ঐতিহাসিক মানুষের সাথে আমি দাঁড়া রয়েছি একটা ঐতিহাসিক জায়গা, এমন একটা জায়গায় দাঁড়া রয়েছি যেটা হচ্ছে পাবনা জেলার যে রেল লাইন আছে, এই রেল লাইনের শেষ প্রান্ত, মানে ঢালাচর থেকে যে রাজশাহী প্রতিদিন ট্রেন যায়, এই ট্রেনটা এই জায়গা থেকেই যায়, এইটাই হচ্ছে তার শেষ সীমানা। এই দেখেন, এরপরে কিন্তু আর কোনো লাইন নেই, এই জায়গায় এসে শেষ হয়ে গেছে। এখানে একটা বেড়ার মতো ই দেওয়া আছে। আর আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পিছে স্টেশন আছে, আর এই জায়গাটাই কিন্তু শেষ, এরপরে আর কোনো লাইন নাই। দেলোয়ার ভাইকে যে পাবনা আনতেছি, দেলোয়ার ভাই আমাদের সাথে আছে।
কারণ পাবনা তো যাবো ভাই, পাবনা হচ্ছে জন্মভূমি।
তো নেক্সট টাইম দেলোয়ারকে নিয়ে আরো অনেক মজার মজার ভিডিও আসতেছে, তাই পেজটা ফলো করে দেন আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন।